এই যে দুই বাবা ছেলে হেঁটে যাচ্ছে, মাশাআল্লাহ। আমার ছেলে যে পকেটে হাত দিয়েছে, স্টাইল করা শিখে গেছে। সে নিজে নিজে এভাবে হাঁটা শুরু করছে, পকেটে হাত দিয়ে নিজের মতো করে হাঁটছে। মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেন বাবা কোলে থাকো? হ্যাঁ। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই তো আমরা একটু বের হয়েছি, তাফসির কোলে ছিল কিন্তু সে কোলে থাকবে না, সে হেঁটে হেঁটে যাবে। মাশাআল্লাহ, আমার ছেলেটা একাই এখন হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা এখন একটু যাচ্ছি রাজবাড়ী সদর হসপিটালে। আসলে একটু তাফসিরকে দেখাবো, ওর একটু প্রবলেম হয়েছে। আমরা এখন যাচ্ছি, রিক্সা নিয়ে যাব। আমরা রিক্সা নিয়েছি, যাচ্ছি। তাফসির কিন্তু অনেক খুশি, ওর কোনো টেনশন নাই। ওকে ডাক্তার দেখাবো এবং কোনো টেনশন নাই।
সে মহা খুশি,
খুশি বলে মহা খুশি, সে বাইরে বের হচ্ছে, এগিয়ে তার কাছে। দাও, তুমি হাই দিয়ে দাও।
হাই, কেমন আছেন সবাই?
সবাই ইনশাআল্লাহ ভালো আছেন।
বরাবরের মতো এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে রাস্তার মাঝখানে দেবদারু গাছগুলো এক পায়ে দাঁড়িয়ে, মানে অসাধারণ ভিউ। এইটা আমার কাছে সব সময়ের জন্যই ভালো লাগে। যতবার এই রাস্তাটা দিয়ে যায় ততবারই আমি ভিডিও করি, সেটা তো আপনারা জানেনই।
রাজবাড়ির বড় পুলে চলে এসেছি। হ্যাঁ বাবা, হ্যাঁ কত গাড়ি তাই না? আমরা মেইন রোডে চলে এসেছি। আর গাড়ি দেখে তাফসির অনেক এক্সাইটেড। বাবা গাড়ি গাড়ি, কত গাড়ি তাই না বাবা? তো আমরা হসপিটালে চলে এসেছি। রিক্সা থেকে এখন নামবো, অল্প একটু দূরত্ব আসলে রাজবাড়ী সদর Hospital. এর আগেও এসেছি, একদম কাছেই, আসতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছি।
হসপিটালে এসে আমরা আর কি রিক্সাটা ছেড়ে দিলাম। তারপরে আমরা emergency তে গেলাম, একটু খোঁজ নিলাম যে আসলে এরকম সমস্যা, তো কোথায় দেখালে ভালো হয়। emergency তে যেতে বললো, তো ওখানে এসে আমরা টিকিট কেটে ডাক্তারকে দেখালাম। আর সরকারি Hospital মানেই যে খারাপ এমনটা কিন্তু নয়, বরং ভালো সেবা পাওয়া যায়। অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা ডাক্তার দেখালাম, আর ডাক্তার কিন্তু ভালো মতোই দেখলো এবং প্রেসক্রিপশন দিল।
ডক্টর দেখালাম, তাফসিরের কৃমি সমস্যা হয়েছে ওর গত কয়েকটা দিন ধরে, ওরকম গুঁড়ো কৃমির একটু প্রবলেম হচ্ছিল, এ কারণে ডাক্তার দেখালাম। আর অবশ্যই কিন্তু কৃমির সমস্যা হলে বাচ্চাদেরকে ডাক্তার দেখিয়ে তারপরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। হুটহাট করে ইচ্ছে মতো বা যে কোনো ফার্মেসিতে গিয়ে বলে ওষুধ নেওয়া ঠিক না, ডাক্তারের সাথে পরামর্শ করাটা অনেক বেশি জরুরি। অনেকে কিন্তু এই ভুলটা করে ফেলেন, বাচ্চাদের ওয়েট, তাদের গ্রোথ সবকিছুর উপর ডিপেন্ড করেই কিন্তু ডাক্তাররা ওষুধ দেয়। তাই এই কারণে কিন্তু অবশ্যই কৃমি সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, দেন ওষুধ খাওয়াতে হবে।
ফেরার পথে রাজবাড়ির বড় পুলে এখানে লাস ফার্মার পরে একটা মেডিসিন স্টোর আছে, তো ভাবলাম এখান থেকে ওষুধগুলো নিয়ে যাই। তো রিক্সা থামিয়েই এখানে ঢুকে পড়লাম, মেডিসিনগুলো দেখলাম।
রাজ ফার্মা।
আর রাজবাড়ির একটা সমস্যা, যেখানে মেডিসিন সেখানে ছাড়া অন্য কোথাও মেডিসিনের কোনো দোকান নাই। কিন্তু আমরা এই লাস ফার্মাতেও আর কি মেডিসিনটা পেলাম না, মেডিসিন পাইনি। তো কি হয়েছে, এখানে ডাইপার পেয়েছিলাম, তাই আমরা ডাইপার কিনে নিলাম। আর তারপরে ওটার পাশে আর একটা ফার্মেসি ছিল, তো ওখানে গিয়ে একটু খোঁজ নিলাম।
এখান থেকে ওষুধ পেয়ে গেলাম, বড় ফুলের ওষুধ নিয়ে নিলাম তাফসিরের, সেই সাথে ডাক্তার নিলাম। একবারে কাজ কমপ্লিট, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। কিছুদিন হলো ছাদে আসি না, তাই একটু ছাদে চলে আসলাম। ছাদে কিন্তু এই পাশে অনেকগুলো ফুল গাছ আছে, অনেক সুন্দর হয়েছে। আর ছাদের কাজও তো হচ্ছে, এ পাশের পিলারগুলো কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে, হয়তো কিছুদিন পরে আবার ছাদ ঢালাইয়ের কাজ চলবে। আর এখন দুপুর টাইম, তাই মানুষজন কেউ নাই। আর এই যে মোটর ছাড়া আছে, মোটর যে ছাড়ছে তার খেয়াল নাই, টাঙ্কিটা কিন্তু ভরে গেছে, টাঙ্কি ভরে পানি পড়ছে। তো আমি এখন মোটরটা বন্ধ করে দেব। কাপড় শুকাতে দিয়েছে, এখানে কাপড় পড়ে গেছে, কার কাপড় আমি জানি না, তো এটা আমি একটু তুলে দিলাম। এখনো ভালো মতো শুকায়নি, তাই একটু ছড়িয়েও দিলাম যেন শুকিয়ে যায়। চোখের সামনে যে কোনো একটা কিছু কিন্তু আমরা চাইলেই এভাবে একটু হেল্প করতে পারি মানুষকে। ভেজা কাপড় নিচে পড়ে থাকলে ময়লা ময়লা হয়ে যেত, তাই আমি একটু এটা সুন্দর মতো আবার রোদে শুকিয়েতে দিলাম, শুকিয়ে যাবে। টুইঙ্কেল ডাইপার কিনেছিলাম এক্সেল সাইজের, সরি ডাবল এক্সেল সাইজের, কিন্তু তাফসির পরে এক্সেল, আসলে আমরা খেয়াল করিনি, ডাবল এক্সেলটা নিয়ে নিয়েছি। তো এখন এটা আবার চেঞ্জ করতে নিয়ে যাচ্ছি।
বড়পুল যেহেতু একটু দূরে হয়, আবার যাওয়া লাগবে আসা লাগবে, তো আমার এই পাশেই যে বাজার, তো সেখান থেকে আমি নিয়মিত ডাইপার নেই, অন্যান্য এটা সেটা নেই। তো ভাবলাম এখানে গিয়ে ওদেরকে বলি যে এটা চেঞ্জ করে দেবে কিনা। আসলে কারোর সাথে ভালো সম্পর্ক রাখলে, ভালো সম্পর্ক হলে কিন্তু সুবিধা পাওয়া যায়। ওনাদেরকে বললাম যে এরকম এই ডাইপারটা আমার মানে আর একটু ছোট সাইজ লাগবে, এটা ভুলে বড় সাইজ নিয়ে নিয়েছি। তো ওনারা কিন্তু আমাকে এটা চেঞ্জ করে দিয়েছে। এবং এরকম একটা কাস্টমার relationship কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, যেমনটা একজন গ্রাহকের জন্য তেমনটা তাদের জন্য।
সুযোগ বুঝে কাজ সেরে নিলাম। ডাইপার চেঞ্জ করতে এসে দেখলাম যে চুলটাও একটু হেয়ার কাট দিয়ে যাই, এই জন্য কিন্তু সেলুনে আজকে হেয়ার কাটটা করে নিলাম। একটা ভালো সম্পর্ক কিন্তু অনেক বেশি গুরুত্ব। যেরকম আমি এই ডাইপারটা কিন্তু কিনেছিলাম হচ্ছে লাস ফার্মা বড়পুল থেকে, তো আবার হচ্ছে মানে সেখানে যাব চেঞ্জ করতে, এই তো কষ্ট করে যাওয়া, আবার রিক্সা ভাড়া করে যাওয়া। তো যাই হোক, আমার এখানেই যেখান থেকে আমি রেগুলার ডাইপার নেই, তো ওনাদেরকে বিষয়টা শেয়ার করলাম যে এরকম আমি তো নিয়েছি, বড় সাইজটা নিয়ে ফেলেছি, তো একটু চেঞ্জ করে আমাকে একটু ছোট সাইজটা দেওয়া যাবে কিনা। তো ওনারা কিন্তু আমাকে চেঞ্জ করে দিল। তো এই জন্য কিন্তু যে কোনো রিলেশন অনেক বেশি ইম্পর্টেন্ট, বিজনেসের ক্ষেত্রেও বলেন, পার্সোনাল লাইফের ক্ষেত্রেও বলেন, relationship টা অনেক বেশি ইম্পর্টেন্ট। যে কোনো ক্ষেত্রে relationship টা অনেক বেশি ইম্পর্টেন্ট, এতে কিন্তু সুযোগ সুবিধাও পাওয়া যায়, ভালো থাকা যায়। আর এরকম তো সব ক্ষেত্রেই সবার সাথে এরকম একটা ভালো সম্পর্ক জরুরি কিন্তু অনেক বেশি। আর ফ্যামিলিতে তো আরও বেশি ইম্পর্টেন্ট। একটা ফ্যামিলিতে কিন্তু সবার মধ্যে একটা হৃদ্যতা সম্পর্ক থাকা উচিত, আর সবার সাথে মিলেমিশে ভালো থাকাটা অনেক বেশি জরুরি। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাতে ফলো দেবেন। তো আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।